এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত? এই কালারটা ফার্স্ট এত বেশি কাজ পাচ্ছ। এটার ব্যাক পোর্শন কলিজা মেরুন টাইপ কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঞ্চাশ।
ফ্রি সাইজ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন কিছু বরখার কালেকশন আছে, সবগুলোই কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কলিজা মেরুন কালারটি দিয়ে। এইটা দেখো ফার্স্ট, এটা নেকের পোর্শন থেকে শুরু করে পুরাটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
মানে এটা একটু, হ্যাঁ
ফুল ওপেন বাটনের মধ্যে থাকছে, এই যে ফুললি কিন্তু ওপেন করা যাবে।
এটা ওপেন করা যাবে ফুললি, মানে এটা এটা কাভার আপ হিসেবে ইউজ করতে পারবে অনেকেই, মানে
আচ্ছা, অনেকে যে কোটি স্টাইলের হিসাবে পরে না, ওইভাবে তোমরা পরতে পারবে।
রাইট,
এটা ড্রেসের সাথেও পরতে পারবে।
মানে পরে খুব মানে খুব কমফোর্টেবল লাগবে, পরে খুব আরাম পাবে মূলত, মানে ইজিলি ওয়্যার করতে পারবে, ব্যাপারটা এরকম আর কি।
হুম
তো এটা এই লেসটা সম্পূর্ণ আপনার ভিতর থেকে সেলাই করে কাজ করা আছে, এটা ফুললি আপনি রাফটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু সেলাই করা থাকছে, তোমরা কিন্তু এটা রাফ ইউজ করতে পারবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, চান্স নেই, হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি।
এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। এটা স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া।
স্লিপটা সেম আমরা লুজ করে দিয়েছি, আবার সেম লেসের কাজটা করা আছে।
এই যে একদমই লুজ স্টাইলের মধ্যে থাকছে, পুরাটাই কিন্তু আর অ্যারাবিক বরখার মতো আর কি।
হ্যাঁ, এখানে আমরা ঘের অনেক বেশি ঘের দিছি, এই জাস্ট ঘেরটা দেখেন অনেক বেশি ঘের দিছি।
হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, অনেক বেশি প্রিমিয়াম কিন্তু।
হ্যাঁ রাইট, এটা সাইজ হচ্ছে বাহান্ন থেকে ছাপ্পান্ন।
এটার সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া? সাইজ থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ।
এটা বড় হিজাব আছে, হিজাবের সেম কাজটা করে দিয়েছি আমরা।
এই যে সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকছে। এটা সাইজটা একটু দেখিয়ে দিই, আশি বাই তিরিশ ইঞ্চি কিন্তু হিজাব পাবে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে লেস, এটা অ্যাকচুয়ালি লেস, লেসের উপর স্টোন আর কি, লেসের উপর স্টোন।
আচ্ছা, এগুলো লং থাকবে কত থেকে কত ভাইয়া?
বাহান্ন থেকে ছাপ্পান্ন।
ব্যাক সাইডটা দেখিয়ে দিই।
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন,
ব্যাক সাইডটা থাকবে প্লেনের মধ্যে, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
প্লেন।
সর্বোচ্চ এটা কত পড়তে পারবে ভাইয়া?
এটা long body, body free size, body আপনার আটচল্লিশ পঞ্চাশও পড়তে পারবে,
না body। আচ্ছা, একদম বিগ সাইজের কিন্তু বডি পেয়ে যাচ্ছে।
আটচল্লিশ পঞ্চাশও পড়তে পারবে।
এটার মধ্যে কয়টা কালার আছে?
এটা কালার আছে আপনার তিনটা, চারটা কালার।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
এটার মধ্যে আবার এটা হচ্ছে লাইট কলিজা, এটার মধ্যে আবার ডিপও আছে, ওই কালারটা আমরা পরে চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে লাইট কলিজা।
আচ্ছা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু দেখে নিতে পারবে। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম, প্রাইসটা বলছি ব্ল্যাক।
একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ভিউয়ার্স, এটা যে পরিমাণে ঘের, এটা মার্কেটে যে কোনো শপে কিনতে গেলে কিন্তু পঁচিশশো আঠাশশো টাকা প্রাইস নেবে।
হ্যাঁ, অনেক কাপড় আমরা ইউজ করছি। হ্যাঁ,
একদম বিশাল সাইজে কিন্তু তোমরা ঘের পাচ্ছ।
এটা আমরা অনেক কাপড় ইউজ করছি।
প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে, অনেক রিজনেবলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এগুলা।
মাত্র ষোলোশো টাকা, চারটা কালার। এই কালারটা দেখুন, অনেক সুন্দর কালারটা,
নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে। এই কালারটা ফার্স্ট এত বেশি সোভার, এটা কিন্তু সব বয়সের আপুদের অনেক ভালো মানাবে।
তো ক্লাসিক টাইপের। হ্যাঁ হ্যাঁ, একটু আইসুটিং টাইপের কালার।
এটাতেও কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
হ্যাঁ, ষোলোশো টাকা
প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
হিজাব। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এটা হচ্ছে আবায়া,
এটা আবায়ের মধ্যে পাচ্ছ, ওয়াও অনেক সুন্দর কিন্তু।
সিম্পলে গর্জিয়াস,
এটা পিঁয়াজ কালারের মধ্যে পাচ্ছ, নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে স্টোনের কাজ করা থাকছে, দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। স্লিভটা দেখিয়ে দেবো।
কাজ পাশে এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা, স্লিভও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি করে কাজ পাচ্ছ, সাথে বাটন ওয়ার্ক করা থাকবে। আর এটা কিন্তু রাউন্ড শেপে কিন্তু খুব সুন্দর করে ভাবে স্টোন কাজ করা থাকবে, নিচ পর্যন্ত পুরোটাই স্টোনের কাজ পাচ্ছ।
কফ হাতা, কফ হাতা থাকছে, স্টোনের কাজ করা আছে।
এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন।
এটা থাকছে ব্যাক সাইডে, এটারও কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, আর এটার কিন্তু হিউজ ঘের থাকছে।
হ্যাঁ, দুবাই চেরি। হ্যাঁ, এটা হিজাবেও সেম আমরা স্টোনে কাজ করা আছে হিজাবে।
থাকবে স্লিভের। আচ্ছা, এটা হিজাবের কালেকশনটা আর কি। এখানেও কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে, এটাও কিন্তু দুবাই চেরির মধ্যেই পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু সবই একদম অফারে তোমরা পেয়ে যাচ্ছ, মানে এগুলো যারা নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে।
ঈদ কালেকশনের মধ্যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দুইটা কালার, কলিজা কালার,
আচ্ছা, এটা থাকছে কলিজা মেরুন টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা পনেরোশো টাকা, আগেরটা ষোলোশো টাকা ছিল, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক রানিং একটা ডিজাইন।
রাইট?
এটা তো কিন্তু সেম ভাবে, এটা বর্ডার মধ্যে তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা বোরকার মধ্যে, এটা এটাও সেম, অনেক ঘের আমরা ইউজ করছি।
এটার কিন্তু হিউজ ঘের থাকবে, এই যে
এটা প্রথমটা, প্রথম বোরকা থেকে এটা ঘের আরো বেশি ইউজ করছি আমরা,
হিউজ ঘের। এটা যখন পরবে তখন কিন্তু নিচের সাইডে খুব কুচি কুচি হয়ে থাকবে, অনেক বেশি সুন্দর লাগে কিন্তু।
অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এটা স্লিভসটা একটু দেখাই, এটা স্লিভসটা অনেক আকর্ষণ।
পুরাটাই কিন্তু অ্যারাবিক স্টাইলের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, এটা স্লিভসটা অনেক বিশাল আকারে।
এই যে পুরাটাই কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লেস, হ্যাঁ, স্টোনে কাজ করা, মানে লেসের উপর স্টোনে কাজ করা।
এটা তো লেস তাই না ভাইয়া? অনেক সুন্দর কিন্তু স্টোনে কাজ করা থাকছে পুরাটাই, উঠে যাওয়ার কিন্তু কোনো চান্স নেই, পুরাটাই কিন্তু সেলাই করে বসানো।
না না না, সেলাই করা থাকবে। হুম, এগুলো রাফটা ইউজ করতে পারবে।
ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই এটার।
এটা ব্যাক পোর্শনটা হচ্ছে একটা প্লেন।
ব্যাক সাইডটা প্লেন থাকবে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ।
হ্যাঁ, এটার প্রাইসটা বলছি, আর কালার আছে, হিজাবেও সেম কাজটা করা আছে, আবার একটা এক্সট্রা বেল্ট দেওয়া আছে কোমরে বাঁধার জন্য।
এটার প্রাইস থাকবে কত? আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছ। এটার মধ্যে কয়টা কালার?
এটা কালার আছে তিনটা।
তিনটা কালার। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ, ওকে,
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এই যে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। এই কালারটা ফার্স্ট এত সুন্দর, মানে ইন রিয়েলে যখন হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে, এত সুন্দর।
অনেক ঘের তো আসলে।
আর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে।
হ্যাঁ
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে, যে বিশাল সাইজের একটা ঘের পাচ্ছ। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
হ্যাঁ, আর একটা কালার, এটা প্রায় ষোলোশো টাকা অনলি, মাত্র ষোলোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ। যারা একটু এই টাইপ একটু নুট টাইপ কালার পছন্দ করো তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারো।
পছন্দ করে।
এটারও কিন্তু নেকের পশন থেকে সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। এই যে নিচেও খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে।
স্লিভসটা একটু,
এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু তিনটা লেয়ারে স্টোনে কাজ করা থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা।
এটা খুব রানিং কালার, ফ্রি সাইজ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
এগুলার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকছে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে।
মাত্র ষোলোশো টাকা।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন।
এটা শেষ।
আমি ছিলাম স্টাইল হাউসে। তোমাদের যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু অর্ডার করতে পারবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।